জয় মা তারা। মা তারা অ্যাস্ট্রোলজি চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করতে চলেছি মিথুন রাশির জাতক এবং জাতিকাদের যে 2010 সাল থেকে শারীরিক সমস্যা, আর্থিক সমস্যা, মানসিক সমস্যা যে অনবরত চলে আসছিল, সেগুলির পুনরাবৃত্তি হয়েছে আবার 2022 সাল থেকে। এই যে সমস্যাগুলো চলে আসছিল, 2026 সালে কি মিথুন রাশির ভালো সময় আসছে এবং যদি ভালো সময় আসছে তার কি কি লক্ষণ আছে, সেই নিয়ে আজকের আলোচনা। আপনারা দেখতে থাকুন মা তারা অ্যাস্ট্রোলজি চ্যানেল। এইখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনের সমস্যা, কোর্ট কেস, মামলা মোকদ্দমা, ভূত প্রেত, দানা দক্ষিণা এই সকল ব্যাপারে কাজ করে থাকি। চাইলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং কমেন্ট বক্সে অবশ্যই জয় মা তারা লিখবেন। মা তারা অবশ্যই আপনাদের মঙ্গল কামনা করবেন। জয় মা তারা। জীবনে যখন ভালো সময় আসে কিংবা ভালো কিছু ঘটে কোনো মানুষের জীবনে, তখন কতগুলি লক্ষণ আমরা দেখতে পাই। সেটা প্রকৃতির দিক থেকে লক্ষণ হতে পারে, কিংবা নিজের মনের দিক থেকে লক্ষণ হতে পারে, কিংবা কোনো ঈশ্বরের দেয়া গোপন সংকেতের মাধ্যমেও লক্ষণ হতে পারে। অনেক সময় মানুষ কি ভাবে যে যখন সমস্যা চলে, সে সমস্যা যখন জর্জরিত, হয়তো সে আশা ছেড়ে দেয় যে আমার আর ভবিষ্যতে কিছু হবে না, বা আমি আর কিছু করতেই পারবো না, আমি শেষ। ওইখান থেকে শুরু হয় ভগবানের এক অদ্ভুত লীলা। আজকে আমি শক্তিশালী 50টি লক্ষণের কথা বলবো এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই আপনারা এই 50টি লক্ষণের ভিতরে কম বেশি লক্ষণ আপনাদের জীবনে ঘটতে চলেছে আগাম। কী সে লক্ষণ? প্রথমে আলোচনা করব যে মানসিক এবং অন্তরের পরিবর্তনের লক্ষণ কি হতে পারে।
আগে কি হয়েছে মিথুন রাশির জীবনে? মন অত্যন্ত চঞ্চল ছিল, ঠিক আছে, অতিরিক্ত ভয় ছিল মনের মধ্যে, অতিরিক্ত রাগ, অতিরিক্ত উদ্বেগ ছিল মনের মধ্যে। সেগুলো কি হবে? কমতে শুরু করবে কিন্তু ভালো সময় আসে। এটা হচ্ছে প্রথম লক্ষণ। 2 নম্বর হচ্ছে ঘুমের মধ্যে যদি আপনি কোনো দেবতা বা পবিত্র স্থান দেখতে পান স্বপ্নের মধ্যে, তাহলে কিন্তু জানবেন যে আপনার দিন কিন্তু আসছে, আপনার ভাগ্য অবশ্যই কিন্তু বদলাতে চলেছে। 3 নম্বর হচ্ছে আপনার মন নিজের থেকে ঈশ্বরের কাছে প্রার্থনা করতে শুরু করবে। তারপরে আপনি যদি আধ্যাত্মিক ব্যক্তি হন, ঈশ্বরের পুজো পাঠ প্রতিদিন করেন, করার সময় হয়তো আপনার ধ্যান জপ করার জন্য হয়তো আপনার মন আগে সায় দিত না, আপনি আনন্দ ফুর্তি পেতেন না পুজো পাঠ করে ধ্যান করে। এরপর থেকে দেখা যাবে যে আপনি যখনই পুজো পাঠ করবেন মনের মধ্যে একটা অদ্ভুত আনন্দ হবে এবং জপের সময় আপনার অবশ্যই মানসিক শান্তি আপনি লাভ করবেন, ঠিক আছে। তারপরের লক্ষণ হচ্ছে যে আপনি বুঝতে পারবেন, আপনার মনের মধ্যে একটা অনুভব হবে যে মন কথা বলছে যে আমার যেটা হারিয়েছে সেটা নতুন কিছু আলো আনার সিদ্ধান্ত হয়তো ছিল ঈশ্বরের। আপনার জীবন হয়তো খারাপ সময় যখন চলেছে, অনেক কিছু আপনার জীবনে হারিয়ে গেছে, তো এখন আপনি সেটা বুঝতে পারছেন কেন আমার জীবন থেকে সেগুলো হারিয়ে গেছে, হয়তো নতুন কিছু আনার জন্য সেটা হারিয়েছে। এরকম অনুভব মনের মধ্যে অবশ্যই কিন্তু আসবে। অতীতের কষ্টের জন্য অবশ্যই আপনি ঈশ্বরকে কৃতজ্ঞতা জানাবেন। তারপর হঠাৎ মন আপনার একা থাকতে চাইবে, ধ্যান করতে চাইবে, একা চিন্তায় আপনি সময় কাটাতে খুব ভালোবাসবেন এবং আপনি ক্ষুদ্র জিনিসে আনন্দ পাবেন। প্রকৃতির শব্দে আপনি শান্তি অনুভব করবেন মনের মধ্যে এবং অন্তরে অনুভব হবে যে একদিন সব কিছু ঠিক হবে। আপনি নেগেটিভ মানুষদের থেকে দূরে থাকতে ভালোবাসবেন এবং নিজের জীবনের উদ্দেশ্য বোঝার তীব্র ইচ্ছা আপনার মনের মধ্যে জন্ম নেবে। তারপর আসছি পারিপার্শ্বিক পরিবর্তনের লক্ষণ। আপনার জীবনে নতুন পজিটিভ মানুষ প্রবেশ করবে। পুরনো বন্ধু বা শত্রু নিজে থেকে আপনার দূরে সরে যাবে।
ঘরে ভাঙা জিনিস ঠিক হবে, না হলে নতুন জিনিস আপনার বাড়ির মধ্যে আসবে। হঠাৎ করে অর্থ বা নতুন কাজের সুযোগ আসবে। বাড়িতে তুলসী গাছ এবং ফুলের গাছ যদি থাকে তাহলে সেগুলি হঠাৎ বৃদ্ধি হতে শুরু করবে। যদি কোনো আপনার ইষ্ট দেব এবং দেবী থাকে কিংবা আপনি গুরু দীক্ষা নিয়ে থাকেন, দীক্ষিত ব্যক্তি হন, তাহলে অবশ্যই কিন্তু সেই ইষ্ট দেব দেবীর কিংবা গুরুর স্বপ্ন আপনি পাবেন। শরীরে যদি অসুস্থতা থাকে আপনার, সেগুলো আস্তে আস্তে কিন্তু সুস্থ হতে আপনি শুরু করবেন। আপনি নিজের কাজের প্রতি আগ্রহ দেখাবেন যে আমার কাজ আমাকেই করতে হবে। অলসতা দূর হয়ে যাবে আপনার। আপনি সময়কে সম্মান দিতে শুরু করবেন। তারপর হচ্ছে আধ্যাত্মিক এবং জাগতিক উন্নতির লক্ষণ। আপনি বুঝতে পারবেন যে কিছু অদৃশ্য শক্তি আপনাকে সাহায্য করছে কিংবা আপনাকে রক্ষা করে চলেছে। হঠাৎ যদি আপনি কোনো বিপদে পড়েন, সেই বিপদ থেকে আপনি কিন্তু রক্ষা পেয়ে যাবেন। আপনার প্রার্থনা দ্রুত ফল দিতে শুরু করবে এরপর থেকে এবং আকাঙ্ক্ষিত সাহায্য আসবে। হয়তো কারোর কাছ থেকে, হয়তো আপনি তাকে চেনেনই না, সেরকম ব্যক্তি আপনাকে কিন্তু সাহায্য করবে। পিতৃপুরুষদের আপনি স্বপ্নে দেখা পাবেন। ঘরে শঙ্খধ্বনি শোনা যাবে আপনার, কিন্তু কারোর দ্বারা বাজানো শঙ্খ কিন্তু নয়। নিজেকে ক্ষমা করতে শিখবেন। নিজের মধ্যে একটা মনুষ্যত্ব বোধ ফিরে আসবে। মন চাইবে অন্যকে সাহায্য করতে, কিন্তু বিনিময়ে কিছু না নিয়ে। জীবনে আশার আলো জন্মাবে এবং এইবার আমার সময় আসছে। ঈশ্বরের নাম শুনলে আপনার শরীরের মধ্যে একটা আলাদা কম্পন শুরু হবে। কর্মফলের পরিশোধ এবং নতুন যুগের সূচনার লক্ষণ। বহুদিনের ঝামেলা, মামলা বা বাধা ধীরে ধীরে আপনার কিন্তু দূরে সরে যাবে। পুরনো দায় বা ঋণ আপনার হঠাৎ করে মিটতে শুরু করবে। কোনো অপ্রত্যাশিত সুসংবাদ আসবে। হয়তো আপনার চাকরির খবর হতে পারে, কোনো সম্পর্ক ভেঙে গেছিলো সেটা হয়তো জোড়া লাগার সম্পর্কর খবর আসতেও পারে, কিংবা আপনার ব্যবসা ক্ষেত্রে ভালো হয়তো খবর আসবে। আপনি কাঁদেন, কিন্তু কাঁদার পর আপনার একটা অদ্ভুত হালকা অনুভব হয় মনের মধ্যে। শরীরে আপনার এনার্জি ফিরে আসবে, যে এনার্জিটা আপনার কিন্তু থাকেনি এতদিন।
পরিবারের সম্পর্ক আবার মধুর হতে শুরু করবে। যে যে সম্পর্কগুলো ভুল বোঝাবুঝির কারণে শেষ হয়ে গেছিল, সেগুলো আবার কিন্তু জোড়া লাগতে শুরু করবে। নিজের ভুল বুঝতে পারবেন এবং সেটাকে সংশোধন করার চেষ্টা করবেন। আপনি কষ্টের কারণ না খুঁজে শিক্ষা নিতে শুরু করে দেবেন। একদিনে পরিস্থিতি অবশ্যই বদলে যাবে, আপনার সেই আত্মবিশ্বাস আপনার মনের মধ্যে জাগবে। আপনি বুঝতে পারেন যে আপনার সাথে যে ঘটনাগুলো ঘটেছে সেগুলো পূর্বেই ঈশ্বরের দ্বারা পূর্বকল্পিত ছিল। দেব আশীর্বাদ এবং শুভ সময়ের আগমনের লক্ষণ। পাখি, গরু, কুকুর বা বাচ্চা শিশু হঠাৎ করে আপনার প্রতি স্নেহ দেখাবে। আপনি আপনার ইষ্ট দেবদেবীর ছবি মনের মধ্যে দেখতে পাবেন। ঈশ্বরের নাম জপ করার সময় আপনার চোখে জল আসবে। অজানা ভয় হঠাৎ আপনার মনের মধ্যে থেকে হারিয়ে যাবে। আপনি আপনার জীবনের উদ্দেশ্যকে বুঝতে পারবেন। সময়ের সাথে আশ্চর্যভাবে সব কিছুই আপনার মিলতে শুরু করবে। জীবনের বড় সিদ্ধান্ত নিতে আপনি ভয় পাবেন না। আর আপনার মুখে অনায়াসে ঈশ্বরের নাম চলে আসবে। ঘরে শান্তি, পবিত্রতা, স্নিগ্ধতা চলে আসবে হঠাৎ করে। অন্তরে একটাই অনুভূতি হবে যে একদিন আমার সব কিছু ঠিক হবে। এই হলো মিথুন রাশির জাতক এবং জাতিকাদের জন্য ভালো সময় আসার পূর্বে লক্ষণ। এইখানে এই বলে আমি ভিডিও শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। জয় মা তারা।